দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
হয়েছিল বলতে একটা ছেলে এদিকে যাচ্ছিল, আর ওই যেটা ট্রাফিক সার্জেনের গাড়ি, ওই গাড়িটা মাঝে মধ্যে এখানে এসে তোলা তুলে। প্রায়ই আমি দেখি, আমার তো এখানেই বাড়ি, প্রায়ই দেখি ওই গাড়িটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি চেক করার নাম করে তোলা তুলে। দিয়ে আজকে ওই ছেলেটা ফ্লিপকার্টে মাল দেয়, এখানে কিছু মাল দিয়ে ফিরছিল, ব্যাক করছিল, আর সাইড থেকে একটা বাস আসছিল, গাড়িটা দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকার জন্যে কী করেছে, এসে সঙ্গে সঙ্গে এতে মেরেছে, ঠোকা হয়ে যে ট্রাফিক সার্জেনের গাড়িতে ঢুকেছে।
পুলিশগুলো হাত বাড়াচ্ছে, তোলা তুলতে গেছিল।
এইভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শেখ সাত্তার।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গাড়ি কাগজপত্র দিয়ে ওদের এবার লাশটাকে যে তুলে পাবলিক আমার ছুটে গেছি যে জল ডুবো, সেটা পর্যন্ত ড্রাইভারটা নিতে দিল নি, পুরো সেই চ্যাংদোলা করে তুলে দিল, রাস্তা লাফাচ্ছে, নিতে জল পর্যন্ত নিতে দিল নি, সোজা ব্যাঙাই দিলে চলে গেল হসপিটাল না নিয়ে।
গাড়িটা কোন কোন থানার গাড়ি ছিল এটা?
ওটা ইয়ে ওই আপনার ট্রাফিকের গাড়ি, যেটা তোমার আপনার ইয়ে ওই পেছনে ক্যামেরা লাগানো থাকে, সেফ ড্রাইভ সেভ লাইফের যে ক্যামেরা লাগানো থাকে।
আরামবাগের জায়গাটা কি আরামবাগের মধ্যেই থাকে নাকি গোঘাটে থাকে?
ওরা বেশি এই রুটটাই থাকে, আরামবাগ খুব কম ধরে।
এখানে তো টাকার খনি, এখানে টাকা
শুধু হাত বাড়াবে। আপনারা কি চাইছেন এখন?
আমরা আচ্ছা প্রতিদিন 4টে থেকে 11টা আরামবাগে মেলা হচ্ছে পৌরসভা, আমরা কেন ক্ষতি করব? আমরা বেরোতে পারিনি 4টে থেকে 11টা অব্দি, এই একদিকে রাস্তাটা পুরো জাম খাটুর অব্দি, আমরা বেরোতে পারিনি।
কাল থেকে স্টার্ট হয়েছে, 5 মিনিট ছাড়া 3টে করে গাড়ি নিবে, 150 টাকা।
হ্যাঁ।
যানজট কি কারণে?
যানজটটা নয় করে দিবে আরামবাগে প্রতিদিন।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এমনকি ওইটা হসপিটাল না নিয়ে গিয়ে চলে গেল থানার দিকে। কোনটা হসপিটাল? আরামবাগের দিকে হসপিটাল না ব্যাঙ্গাইয়ের দিকে হসপিটাল? আমাদের হসপিটাল আরামবাগে মেডিকেল কলেজ, সেখানে না গিয়ে নিয়ে চলে গেল ব্যাঙ্গাইয়ের দিকে। হ্যাঁ, বডিটাকে নিয়ে এমনকি জল পর্যন্ত দিল না, কুকুরের মতো টানছে।
বাইকটা আরামবাগ যাচ্ছিল, বাসটা আরামবাগ যাচ্ছিল, আর মোটর সাইকেলটা এখানে আছে। বেলি গদাধর সিংহ রায় গাড়িটা আসছে।
বড়বাবুকে বল লিখিত দিয়ে দিতে, লিখিত লিখে দিতে হবে,
বড়বাবুকে লিখিত দিতে হবে যে এখানে নয়নটি করা চলবে না, এবং তোলাবাজি মেন সমস্যা, তোলাবাজি।
না না না, লিখিত দিতে হবে, লিখিত দিতে হবে।
ওই সেট ট্রাফিকের গাড়ি তোলাবাজি করছে, ট্রাফিকের গাড়িটা তোলাবাজি করছে, অন্য কেউ করেনি। ট্রাফিকের গাড়ি তোলাবাজি করছে। আসলে কিন্তু আমাদের গ্রামের মহিলারা একজোট হয়ে আমরা কিন্তু ওর উপরে হামলা করবো। তোলাবাজি করা চলবে না। প্রত্যেকটা গাড়িকে 500 টাকা করে তোলাবাজি, হ্যাঁ 500 টাকা করে লরি পিছিয়ে তোলাবাজি হচ্ছে দাদা। আরে ওই তো অ্যাক্সিডেন্টটা কি, বাড়ি ফিরছিল, তোলাবাজি করতে গিয়ে লরির চাকা ঢুকে গেছে বাসের তলায়। বেলি।
বাইকটা এধাতে ওধাতে নাচছিল, ঘুরে আরামবাগের দিক থেকে নাচছিল, আর বাসটা এধাতে যাচ্ছিল, বাসটা যাচ্ছিল আরামবাগের দিকে। এটুকুই আমরা দেখেছি। এখানে তো রাস্তা অবরোধ করেছে, নো এন্ট্রি চলছে।
প্রত্যেকদিন নো এন্ট্রি চলে।
ভ্যানটা আসলে নো এন্ট্রি, ভ্যানটা এলে নো এন্ট্রি তুলবে।
আরে গাড়ি এখানে নো, প্রতিদিন নো এন্ট্রি করে। আরে আমরা বেড়াতে বাজার মাজার যেতে পারছি না, প্রতিদিন নো এন্ট্রি। ছেলেটা ফ্লিপকার্টের ছেলে এইদিকে এসে ইয়ে মাল দিয়ে যায়, ওইদিকে গেছে, মানে ইয়ে দিয়ে পার্সেল দিয়ে ও যাচ্ছে, ও ওধার থেকে এসছে। হ্যাঁ, আরামবাগ থেকে আসছিল, আস্তে আস্তে ও পেছনে মেরেছে ছেলেটা, ইধার এধারে চলে এসছে, এসছে ও ইয়ে বাসালা ও ইয়ে করতে পারে না, বাসালা ব্রেক ধরতে পারছে না,
ব্রেকটা ধরতে পারেনি, তার কারণে ছেলেটার মাথার উপর দিয়ে গাড়িটা যেতে প্রচন্ড পরিমাণে ছটকাচ্ছিল। কিন্তু একটু জল দিতে গিয়েছিল, এই পাশেই আমাদের সব জল দিতে গিয়েছিল, জল দিতেও দেয়নি।
জল দিতে দেয়নি, ঘুরলে এইদিকে মুতছিল।
ভ্যানটাকে নিয়ে এইদিকে ভ্যানের মুখটা ছিল বলে এই ব্যাঙাই লাইনেই চলে গেছে। আরামবাগে আমাদের হসপিটালে ছেলেটা যদি একটুও প্রাণ থাকতো হসপিটাল নিয়ে গেলে তো ট্রিটমেন্ট করা যেত, কিন্তু পুলিশে ভয়ে তাকে এইদিকে না নিয়ে গিয়ে ওইদিকে চলে গেল। পুলিশ কেস বলেই তো হলো, আজকে মানুষটা চলে গেল।
পাবলিক হলে কি হতো? হ্যাঁ, একটা মার বুক খালি হয়ে গেছে।
শিল্পা রায়, বেলি। পুলিশে এখন বললো সলিউশন করবে, সলিউশনটা কি হবে বোঝা যাচ্ছে না।
আর
কিন্তু আমাদের সব এখানে স্ট্রাইকে বসছিল, আমাদেরকে সবাইকে সরিয়ে দেওয়া হলো। এর পরিবর্তে কি সলিউশন হবে বোঝা যাচ্ছে না। আর আমাদের রোজের এইটা হচ্ছে, রোজের একটু হয়তো ডকুমেন্টসও দেখানো হচ্ছে, যেটা ওরা বলছে বাইকের ডকুমেন্টস নেই, তার জন্য 500 টাকা 1000 টাকা দিতে হচ্ছে। কোনো কারণ না ছাড়া হেলমেটও আছে, হেলমেট থাকছে, যেগুলো মিনিমাম যেগুলো করার সেগুলো যদি তাদের কাছে থাকছে, তা সত্ত্বেও কিছু না কিছু অজুহাতে 500 টাকা নেই 1000 টাকা, এটা কিসের জন্য হচ্ছে?
সরকার কি টাকা দিচ্ছে না? সরকার তো গাদা গাদা টাকা দিচ্ছে।
এটাও তো তাদের তো ইনকাম হচ্ছে, এটাকেও বন্ধ করা উচিত যে একটা না সমস্ত কিছুটা নয়, কিছু কিছু হেলমেট যেটা নর্মাল যেটা করার সেটুকুন করুক, কিন্তু একদম ছুদনো খুঁজে বেড়াচ্ছে যে বাইকের কোথায় কি নেই আর গাড়িদের কিছু নেই। সবাই তো পেটের দায়ে বেরিয়েছে, তাহলে সবার জীবনটাই দেখতে হবে। এক একটা ছেলে ফোর্সে বেরিয়ে চলে যাচ্ছে, এমন যাচ্ছে মনে হচ্ছে যেখানে পড়বে বেলচে করে তুলতে হবে, কিন্তু তাদের কিছু ব্যবস্থা নেই। কিন্তু যারা নর্মাল সাধারণ ঘরের গরিব মানুষদের তাদেরই প্রাণ চলে যাচ্ছে, আর তাদের কোনো ইয়ে নেই। পার্সেল করতে এসেছিল আমাদেরই একটা দাদার কাছে আর কি, হেডফোন পার্সেল করতে এসেছিল। তারপরে পার্সেল করে হয়তো সমস্ত পার্সেল হয়ে গিয়েছিল, ঘর যাচ্ছিল, বাড়ি যাওয়ার পথে এরকম ঘটনাটা ঘটেছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।